খাতায় কলমে লড়াইটা ছিল ইউরোপের সেরা দু দলের। একদিকে পেপ গার্দিওলা, অন্যদিকে কার্লো আনচেলত্তি। একদিকে আর্লিং হল্যান্ড, অন্যদিকে তো কিলিয়ান এমবাপ্পে। একদিকে ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম সেরা দল, অন্যদিকে স্পেনের সর্বকালের অন্যতম সেরা ক্লাব। কিন্তু বুধবার চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে খাতায় কলমে সেই লড়াই একেবারেই জমল না। এক পেশে মহারণ জিতল রিয়াল, সেভাবে পাত্তাই পেল না Manchester city. বলা ভালো, প্রথম পর্বে 3-2 গোলে হারার পরেই সিটির কোচ গার্দিওলা বুঝে গিয়েছিলেন পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা একদম ক্ষীণ। সম্ভবত সেই কারণেই বুধবার রাতে দুর্বল দল নামান তিনি। হল্যান্ড সহ একাধিক প্রথম সারির তারকাকে বেঞ্চে রেখেই শুরু করেন পেপ। সম্ভবত তাতেই রোমাঞ্চ হারিয়ে এক পেশে লড়াইয়ে পরিণত হয় সিটি রিয়ালের মহারণ। শেষ পর্যন্ত বার্নাবুতে রিয়াল জিতল 3-1 গোলে। দুই পর্ব মিলিয়ে 6-3 গোলে জিতে প্লে অফের বাধা পেরিয়ে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল গতবারের চ্যাম্পিয়নরা। ম্যাচে 4 মিনিটের মাথায় দলকে এগিয়ে দেন এমবাপ্পে। অ্যাসেনসিওর অবিশ্বাস্য পাসে বল পেয়ে গোল করতে ভুল করেননি এমবাপ্পে। 33 মিনিটে ব্যবধান দ্বিগুণ করে রিয়ালের দ্বিতীয় রাউন্ডে ওঠা অনেকটাই নিশ্চিত করে দেন ফরাসি এই মহাতারকা। রদ্রিগোর বাড়ানো বলে দারুণ ফিনিশিংয়ে রিয়ালকে 2-0 গোলে এগিয়ে দেন এমবাপ্পে। ম্যাচের 61তম মিনিটে নিজের হ্যাটট্রিক পূরণ করে এমবাপ্পে। আর 92তম মিনিটে নিকো গঞ্জালেসের গোল শুধু সিটির হারের ব্যবধান কমিয়েছে। এ নিয়ে চ্যাম্পিয়ন্স লিগে তৃতীয় হ্যাটট্রিক করলেন এমবাপ্পে। চলতি মৌসুমে মেগা টুর্নামেন্টে তার গোল সংখ্যা 7। আর এই সহজ জয় দিয়ে রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে Real Madrid.